কি নিয়ম, কোনভাবে সিএতে আবেদন করতে হবে পরিষ্কার করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. মুখ্যমন্ত্রী হাবড়া সভা 7 দিন পরে বিরোধী দলনেতা চ্যালেঞ্জ ছুড়লেন সিএএ নিয়ে। হাবড়াতেই সভা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানালেন তিনি। এই হাবড়ায় সরকারি সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ এর বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। সেখানে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, সিএএতে আবেদন করলে সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হতে হবে। এই দিন ভিড়ে ঠাসা হাবড়ার সভা থেকে বিরোধী দলনেতা Suvendu Adhikari শান্তনু ঠাকুর ও সুব্রত ঠাকুরের নাম নিয়ে জানিয়ে দেন, মতুয়া নেতারা সিএতে আবেদন করছে। কারো কোনো সরকারি সুবিধা থেকে সিএএ কারণে বঞ্চিত হলে বিরোধী দলনেতা Suvendu Adhikari বিধায়কের পদ থেকে পদত্যাগ করবেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জও করলেন তিনি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাষ্ট্রবাদী মুসলিমরাও আমাদেরকে ভোট দেবে। মমতা ব্যানার্জি 21-এ উসকে ছিল, সিএএ মানে এনআরসি, নাগরিকত্ব চলে যাবে। আমি তো চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জি, আপনি তো leader of the house, I am also leader of the opposition. আমি আপনাকে আজকে চ্যালেঞ্জ করছি, একজনেরও যদি নাগরিকত্ব যায় তাহলে আমি এমএলএ শিপ থেকে রেজিগনেশন দেব, এই 10,000 লোককে। আর একজনেরও যদি নাগরিকত্ব না যায় আপনি পদত্যাগ করবেন তো? ঢপের চপ স্বাস্থ্য সাথী চলে যাবে, অমুক চলে যাবে, আধার অমুক হয়ে যাবে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুররা ফর্ম ফিল আপ করছে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, তাদেরকে স্বপন মজুমদার, অসীম সরকাররা ফর্ম ফিল আপ করছে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি প্রমাণ করে দেখান যে এরা সার্টিফিকেট না পাওয়া পর্যন্ত ডি হয়ে থাকবে, তাদের বেনিফিট সিজ হবে, আর কোনো কাগজ লাগবে না, কোনো কাগজ লাগবে না। এই যে ফর্ম, ফর্ম দেখুন, আপনি সেলফ ডিক্লারেশন দেবেন, আর প্রয়োজন হলে যাদের কোনো কাগজ নেই তারা স্থানীয় সামাজিক প্রতিষ্ঠান, মানে এই প্রতিষ্ঠানের মধ্যে আপনার গোসাই দলপতি পুরোহিতরাও আছেন, তারা শুধু লিখে দেবেন আপনি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে চলে এসেছেন। এই যে বিরোধী দলনেতা 3C দেখিয়ে দিয়ে গেল, আমি বাংলা করে পাঠাচ্ছি, লক্ষ লক্ষ পাঠাচ্ছি। মিথ্যাবাদী মমতা ব্যানার্জি, একজনেরও যদি কোনোভাবে তার সুবিধাতে আক্রমণ হয়, বাধা সৃষ্টি হয়, পদত্যাগ আপনি করবেন তো? আমি করব। আবার বলছি, অন রেকর্ড, চ্যালেঞ্জটা নেন না, চ্যালেঞ্জটা আপনি নিতে পারবেন না। আপনি লোককে ভয় দেখান, এই করে 100 জন ভোটারের, সংখ্যালঘু ভোটারের 91 জনের নিয়ে আপনি জিতেছেন 21-এ।